জি জি আচ্ছা,
কোনো ভয় নাই ভাই, অন্তত পাবনা জেলার ভাঙ্গুড়া থানায় 10 টাকা হারানোর ভয় নাই।
না এই জিনিসটা আছে ভাই, সেই জিনিসটাই ভাই আসলে।
আপনারা খামারমুখী হন, আপনারা খামারমুখী হইলে দেখা যাচ্ছে যে আপনারা এখন গরু কিন্তু পর্দাই পাইতেছেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে যদি বিটকেস নিয়েও ঘরে 10টা টাকা হারানোর ভয় নাই।
আচ্ছা
গরু প্রতি 50,000 বাড়ার আগে আমি চাই যে দর্শকরা এসে ক্রয় করুক।
আচ্ছা, কেউ যদি
আমার কথা সীমিত আকারে একটা গরুতে আমার 3,000 থেকে 4,000 টাকা লাভ হইলেই কাজে, বেশি দরকার নাই।
আচ্ছা তো
দুধও ইনশাল্লাহ যেটা বলবো সেটাই পাবে। আমি জাতমান ধরে ছাড়া গাভী কিনি না, কারণ আমার দ্বারা যাতে একটা খামারই ক্ষতিগ্রস্ত না হয়।
জি জি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা ফেরদৌস ভাইয়ের খামারে। আর ফেরদৌস ভাইকে কম বেশি সবাই আপনারা চেনেন। তো ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ভাই এখন বর্তমানে খুব আর কি খুব বেচা কিনা খুব ভালো।
বেচা কিনা কি খুব ভালো?
শীতের সময়, শীতের মৌসুমে দুধের চাহিদা অনেক বেশি, আর আমার এদিকে গরু বেচা কেনারও খুব চাহিদা।
আচ্ছা আচ্ছা, বেচা কিনারও চাহিদা।
হ্যাঁ চাহিদা এখন বর্তমানে আসলে অনলাইনে দেখেন প্রতিবেদন কিন্তু 2 সপ্তাহ দেই না।
জি জি
আপনার মনে করেন যে দেখেন অফলাইনেই গরু বেশি শেষ করে ফেলেছে, দোয়াল গরু আমার খামারে থাকতেছে না
ভাই, অফলাইনে বেচা কিনা ভালো হলে অনলাইনে তো প্রোগ্রাম যায় না ভাই,
ভাই, এটা বাস্তব কথা। আর আজকে যে আবার 3টা আমি গরু প্রতিবেদনে দেব, সব এ গ্রেটের, আর মনে করেন সব দুই দাঁতের গাভী, সব দুই দাঁতের।
সবগুলাই দুই দাঁত। বরাবরই তো জাতমান আর হাই কোয়ালিটি বলে চ্যালেঞ্জ করেন আপনি।
ভাই ভাই আমি জাতমান ধরে ছাড়া গাভী কিনি না, কারণ আমার দ্বারা যাতে একটা খামারই ক্ষতিগ্রস্ত না হয়, আমি এটাই চাই।
জি জি ভাই, অবশ্যই ভাই।
আর আমার কথা আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা পাবনা জেলা আসেন, ভাঙ্গুড়া থানায় আসেন, আমাদের ভবানীপুর গ্রামে আসেন, আরো খামার আছে সেগুলাতে ঘুরে বেড়ায় গরু দেখেন, কেনেন, ইনশাল্লাহ কোনো ভয় পাবার কোনো কিছু নাই।
না ভাই, এখানে এখানে আপাতত এখানে মানে ভাঙড়াতে কোনো সিন্ডিকেট বা কোনো কিছু এরকম কোনো কিছু নাই।
না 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 ভাই, আমাদের এইখানে ইনশাল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে যদি বিটকেস নিয়েও ঘরে 10টা টাকা হারানোর ভয় নাই। আর যদি আমার বাসায় এসে যদি তার কোনোদিন 10 টাকা ক্ষতিগ্রস্ত হয়, সে দায় ভাই আল্লাহর কাছেও আমি থাকবো, ওনার কাছেও আমি থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে গাভী পাড়া, গাভীর দোকান বলা যায়, শোরুম একদম।
হ্যাঁ এটা হচ্ছে।
আর এইখানে অ্যাভেলেবল আননোন মানুষের আনাগোনা।
আর ভাই আমি ভবানীপুরের ভিতর সবচেয়ে পাইকারি ব্যবসায়ী আমি, এটা কিন্তু সবাই জানে, আপনারাও জানেন।
আচ্ছা আচ্ছা
আমাদের থেকে অনেক ব্যাপারীরা কিন্তু নিয়েও গরু বিক্রি করে।
আচ্ছা, কারণ আপনাদের যে কালেকশনটা হয়, এত কালেকশন খুব কম মানুষই করে, আপনারা তো অনেক মানে ঘুরে ঘুরে।
হ্যাঁ, আর বর্তমান দুধের চাহিদা বৃদ্ধির কারণে কিন্তু গরুর দামও একটু বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর যারা বলে, আর ভাই সত্য কথা যেটা, যে এ গ্রেডের গাভীগুলা কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে।
ভাই, ভালো জিনিস ভালো টাকায় কিনতে হবে।
একটা 22 লিটার 23 লিটারের গরু কিনতে গেলে আপনার দেখা যাচ্ছে যে 2,70,000-80,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, লিগেল জিনিসের লিগেল দামই থাকে।
হ্যাঁ, লিগেল জিনিসের লিগেল দামি ভাই।
আচ্ছা
আর যেই গরু কিনুক, যেই কাস্টমার আসুক, সরজমিনে আমার খামারে আসুক, দেখে শুনে কিনুক।
আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে ভাই।
হ্যাঁ, আমার কথা আমার খামারে আসবে, দেখে শুনে কিনবে। আমার খামারে পছন্দ না হলে আরো 5টা আছে, সে নিজেই ঘুরে বেড়া দেখবে, তারপরে দেখবে যে কিনা ফেরদৌস ভাইয়ের খামারের দাম কম নাকি বেশি।
আচ্ছা, নিজের যেহেতু যাচাইয়ের জায়গাগুলো আছে,
হ্যাঁ, যাচাই বাছাই করে এসে দেখে শুনে নিয়ে যাবে। কিন্তু ইনশাল্লাহ আমার খামারে সব গৃহস্থ বাড়ির গরু আর সব এলাকার থেকে কালেকশন করা, ঠিক আছে।
আর সেটা ভাই গাভী দেখলে ইনশাল্লাহ বোঝা যায় যে কোনটা গার্হস্থ্য বাড়ির গাভী।
হ্যাঁ, আর সব মনে করেন যে একবারে ফেন্সি গাবি আর কি, সব জাতমান ভালো।
আচ্ছা, তো ভাই আপনাকে কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, আর ভাই আপনি শুরুতেই বললেন যে তিনটা গাভী দেখাবেন, তিনটাই জাত মানে সরেস হবে দুধের।
হ্যাঁ, জাত মানে সরেশ, দাঁতেও ভালো, বাচ্চাও এ গ্রেডের, দুটি ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভী ভিআইপি বাচ্চা একদম।
হ্যাঁ, ভিআইপি বাচ্চা, দুটি ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা। একটা সদ্য বাচ্চা দিছে আপনার এই মাত্র মনে হয় ঘন্টা খানেক হয়েছে আর কি।
আচ্ছা দুধের, আচ্ছা তো ভাই দুধের রেঞ্জটা কিভাবে, মানে আসার পর কিভাবে কি?
হ্যাঁ, আপনার দুধের রেঞ্জ এখন আমি যদি তাকে 20 লিটার দহন করে দেই, তার ভাবা লাগবে যে 23 লিটারের গাভী এটা, কারণ এই গরুটা সব এক সপ্তাহ বয়স, কার 5 দিন বয়স।
আচ্ছা, কারণ দুধ আরো বাড়বে। আচ্ছা, তিনটা গাভী মিলে একসাথে রিকোয়ারমেন্ট কেমন দেওয়া যাবে তিন গাভীতে?
আসলে ওইভাবে তো জোড়ায় দেখাইতে চাচ্ছি না, তারপরে গরু দেখাই যদি আমার মানে আসলে নিজের ইয়াতে মেলে আমি জোড়ায়ও দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ গাভী দেখি আর কথা বলি তাহলে ভাই, শুরুতে কথা না বাড়াই, চলেন।
হ্যাঁ চলেন দেখ, আচ্ছা চলেন দেখ।
সর্বপ্রথমে মোটামুটি আমরা বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর শরীর স্বাস্থ্যের একটা গাভী।
ভাই এসব গাভী হচ্ছে ডাবল বডি বলে, ঠিক আছে, আর বকনা গরু একদম মনে করেন এ গ্রেডের হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত মানে একদম সরেস না?
হ্যাঁ, জাত মানে সরেশ, আমি জাত মান ছাড়া গাভী গরু কিনি না।
আর একটা জিনিস কি সবাই ভাই বোঝে যে সদ্য বাচ্চা দেওয়া গাভীগুলা কিন্তু ভাই ঠিক থাকতে চায় না।
না, এটা আসলে সবাই জানে, মাসি টাসিও তারপরে আছে একটু মশা মাসি।
আচ্ছা, আর এটা মানুষ না যে ঠিকভাবে দাঁড়াইতে বলবো আর দাঁড়াই যাবে।
না না না, কারণ বাচ্চা একটু নড়লেও ও নড়ে, বাচ্চা নড়লেও ও নড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো জাত কি ধরবো আমরা এটার?
ভাই এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান, আর হচ্ছে আপনার বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, বকনা বাচ্চা।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
ভাই দাঁতে দুইটা, আমি দর্শকদের বলছি তিনটা গরুই আছে, আমি ধরে দেখ, কারণ বেশি গরু নাই, তিনটা গরুর দাঁতই আমি দেখাই দেব।
আচ্ছা, যেহেতু প্রোগ্রামে তিনটা যাচ্ছে, মানে একদম A to Z যেন খুঁটিনাটি সব দেখানো হয়,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকেই আছে যে ভাই বললো যে একটা গরুর দাঁত ধরে দেখাই দিছেন, পরবর্তী দাঁত দিলেন। আসলে 7-8টা গরু দেখাইলে প্রতিবেদনে তখন ওইটা সম্ভব হয় না ভাই।
তখন একটু রিস্ক হয়ে যায়। আচ্ছা, তো আমরা ভাই দাঁত পরেই দেখি, আগে বৈশিষ্ট্যগুলা জেনে নেই। এটার সঙ্গের বাচ্চাটা ভবিষ্যৎ গাভী একদম।
হ্যাঁ, আপনার বকনা বাচ্চা ভাই। জি, ভবিষ্যৎ গাভী যে কোনো দর্শক নিলে ইনশাল্লাহ একটা ভবিষ্যৎ গাভী পেয়ে যাবে আশা করা যায়।
আচ্ছা, কতক্ষণ চলে বাচ্চাটার বয়স?
আপনার ঘন্টা দেড়েক হয়েছে।
ঘন্টা দেড় ঘন্টার মতো।
হ্যাঁ, 1.5 ঘন্টা হয়েছে।
আচ্ছা, এই একদম বাচ্চার এই যে রক্ত মাখা নাভি, আর গাভীরও পিছনে ফুলের প্রসেসিংটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মনে করেন যে দেখেন ওই যে রক্তর মতো ইয়া আছে নাভিতে জড়ানো।
আচ্ছা, আর গাভীটাও ভাই মানে একদম টানা হয়েছে কি একবারও?
ভাই একবার শাল দুধ টেনে বাচ্চাকে খাওয়াই দিছি, না হলে বাচ্চা তো দাঁড়াইতে পারতো না, একবারই টানা হয়েছে।
আচ্ছা, আর শাল দুধের উপরেই ডিপেন্ড করে হচ্ছে বাচ্চা দাঁড়ানো।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই একদম কতটুকুর মতো টানা হয়েছে এই ওলান থেকে?
ভাই আপনার কেজি তিনেক দুধ টানিছি, টানার পরে বাচ্চাকে ধরেন মনে করেন যে আপনার কেজি খানেক খাওয়াই দিছি, 1-1.5 কেজির মতো।
আচ্ছা আচ্ছা, 3 কেজির মতো টানা হয়েছে আর কি।
হ্যাঁ, 3 কেজির মতো টানা হয়েছে ভাই। এখন যদি আবার ফুলটা পড়ে যায় যদি টানি, তাও সর্বনিম্ন 8 কেজি 9 কেজি গাঁজা দুধ হবে, 8 কেজি থেকে 9 কেজি দুধ হবে।
8 থেকে 9 কেজি হবে। আচ্ছা, তো আপনার আইডিয়া কেমন দুধ ক্লিয়ার হওয়ার পর এগুলা থেকে কেমন থাকবে?
এই গরুটার আপনার সর্বনিম্ন আপনার দেখা যাচ্ছে যে 18 লিটার দুধ আসবে, 18 লিটার আসবে ভাই, গ্যারান্টি 18 লিটার থাকবে।
18 লিটার দুধ হবে, গ্যারান্টি থাকবে কেমন? জেনুইন গ্যারান্টি সহ 18 লিটার।
হ্যাঁ জি ভাই।
আর বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই বেশ সুন্দর, মানে দহন।
ভাই বাট চারটা চারটে চার জায়গায়, আর খুব সুন্দর ধারবাট।
আচ্ছা, একদম দহন করার মতোই না?
হ্যাঁ, দহন করার মতো।
একবার যে কোনো দর্শক এখন ভাই ওর গায়ে রক্ত মাখানো, এই জন্য আমি ধারবারটা দেখাইতে পারতেছি না, আসলে যাইতে পারেন কেবল বাচ্চা দেওয়া, যে কোনো দর্শক ভিডিও কলে এই ধারবারটা দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ দেখার মতো জায়গা আছে, যেহেতু দাঁত সেহেতু ধরেন আমরা দাঁতটা একটু যাচাই করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁতটা দেখাই দেই দর্শকদের।
আচ্ছা দেখি একটু ধরেন, তারপরে আমরা ইনশাল্লাহ দাম নিয়ে নেব।
এই যে দেখেন ভাই, এসব গরু একবার শান্তশিষ্ট, এই দেখেন।
একদম লিগেল ভাবে দেখাবেন ভাই, মাশাল্লাহ দেখছি ভাই একদম লিগেল জিনিস, এমনি তো আর ফাঁকি দেওয়ার জিনিস নাই ভাই, এটা ধরলেই তো কোমর শেষ।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এটা লিগেল ভাবেই দেখাবো ভাই, কারণ আমি ভাই প্রত্যেকটা প্রতিবেদনে আমি বলি যে ভাই যে কোনো দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেবে। আমার কথা 10টা গরু দিলে তো দেখানি সম্ভব হয় না, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা
আর তারপরে কিছু কিছু লোক একটা হইলেও দাঁত দেখায় না, অনেক ব্যাপারই এরকম আছে।
আচ্ছা ভাই, তো দেখেন যার যার জিনিস মনে যদি জিনিস লিগেল না হয় তাহলে তো দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ, মনে অনেক মানুষে অনেক ব্যাপারীর মনে পুতপুতনি আছে যে হয়তো আমি দেখাইলাম দাঁত দুইটার কাছে চারটে হয়ে গেল তখন।
আচ্ছা, কারণ আমি অনেক ব্যাপারীকেই দেখছি যে অনেকেই শিং দেখে গাভী কেনে, দাঁত দেখে না।
জি জি জি, হ্যাঁ দাঁত দেখে না, আমরা ভাই শিং দেখি গাভী কিনি, কিন্তু আমরা বাড়িতে এসে চেক করি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে তো 2,35,000। হ্যাঁ 35,000।
2,35,000। আচ্ছা একটু সম্মানী বা কথা বলা কি হবে এখানে?
আপনার রাখবো 2,25,000 টাকা, 10,000 লেস।
10,000 লেস। মাশাআল্লাহ। তো এরপরে কি সম্মানের জায়গা পাবে?
কিন্তু ভাই সম্মানী বলতে কি, এখন আমার সাথে কথাবার্তা বললো, সেক্ষেত্রে হয়তো 500-1000 টাকা আমি কম নিলাম, সেটা আলাদা বিষয়।
আচ্ছা আচ্ছা, তো
আর বর্তমানে আমি আর একটা কথা বলবো এই গাভীর বিষয়ে, যে দর্শক গাভী কেনার সময় কিন্তু এখনই আহামরি কিন্তু গরু প্রতি এখনো 40-50 হাজার টাকা বাড়ে নাই, কিন্তু বাড়ার সময় কিন্তু চলে আসছে।
আর এটা দাম চাওয়া দেখলেও ইনশাল্লাহ ফেরদৌস ভাইয়ের দাম চাওয়া দেখলেও বুঝতে পারছে সবাই।
হ্যাঁ এটা আসলে গরু দেখলে সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে যে আসলে গরুটা কেমন।
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখ।
আচ্ছা চলেন দেখ
2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসছেন, এটাও তো ভাই আগুন।
ভাই, এটা বিগ বডি, একদম বিগ বডি, একদম প্রিন্ট একবারে মনে করেন যে হলস্টেইন ফিজিয়ানের রানী শঙ্কর জাত, রানী শঙ্কর পিঠের গাভী
আচ্ছা আর পিনটা তো ভাই একদম চোখে লাগার মতো। আচ্ছা আচ্ছা ভাই এই বিডের গাভীগুলা ভাই দেখতে যেমন সুন্দর হয়, মানে
ভাই। আসলে এগুলা আসলে রানী পাইলেই মানুষ বলে যে এটা পরিমণি, আসলে মানুষ দর্শক এবার যাচাই করবে যে আসলে কোনটা পরিমণি আর কোনটা ময়ূরী, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই সংগ্রহ একদম নজর কাড়া সংগ্রহ বলা যায়।
হ্যাঁ
তো ভাই এটার বৈশিষ্ট্যগুলো আমরা জানতে থাকি।
ভাই, এটা দেখেন লেজটা কত শর্ট, আর ওর বডিটা একদম মনে করেন কলস বসানোর মতো, কোমরটা একদম ভারী, ওর মুখটা কত ছোট দেখেন, আর চোখটা গোলাপি, আর কানটা কুটি কুটি দেখছেন, একদম হলস্টেইন ফিজিয়ান।
আর বাটও তো ভাই দহন করার মতো। আচ্ছা আমি মনে হয় এই প্রথম একটা গাভী দেখতেছি যেটার বাট আর চোখ এক।
হ্যাঁ হ্যাঁ, একদম গোলাপি, বার চারটে চার জায়গায় দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, আর বাটের যে কালার
আর ওর যে দুধের টাক্সার, ঠিক আছে, ওর যে মনে করেন যে পালানের গেট আপ একবারে পরিপূর্ণ দুধের পালান ভাই, কোনো ওই চামড়ার পালান নাই।
ইনশাল্লাহ দুধ তো ভাই দুধের গাভী যাচাই করে সবাই কিনবে।
হ্যাঁ ভাই, আর ওর সাথে যে বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা, আর এর পেটের থেকে যে বাচ্চা আছে বুঝতেছেন তাহলে কি গ্রোথের ষাঁড় বাচ্চা হবে, বিশাল বিগ সাইজের।
আচ্ছা আমরা একটু বাচ্চাটাকে কাছের থেকে দেখি, দাঁত বয়স কেমন চলে গাভীটার?
ভাই দাঁত বয়স দুইটা।
দুইটা দাঁত।
হ্যাঁ দুই দাঁত
কি বলেন ভাই, প্রথম রাউন্ডের গাভী?
ভাই। প্রথম রাউন্ডের গাভী অনেকেই আছে যে এই গাভীটা ভাবতে পারে যে দ্বিতীয় রাউন্ডে, কিন্তু আমি দাঁত ধরে দেখাই দেবো তাহলে বুঝতে পারবে।
তো অবশ্যই আমরা দাঁত ধরবো। বাচ্চাটা ভাই ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে বাচ্চাটা?
ষাঁড় বাচ্চা ভাই, বয়স আপনার চলতেছে হচ্ছে আজকে এক সপ্তাহ, এক সপ্তাহ চলতেছে।
এক সপ্তাহের মতো চলে। তো এক সপ্তাহ এখন টানতেছেন কেমন গাভীটা?
হ্যাঁ ভাই, এখন আমি দুধ টানতেছি হচ্ছে আপনার 19 থেকে 20 লিটার দুই বেলা।
19 থেকে 20 দুই বেলাতে চলে আসছে রানিং।
হ্যাঁ দুই বেলা, হ্যাঁ হ্যাঁ চলে আসছে ভাই।
আচ্ছা আসলে এই দুধটা দেখে নিতে পারবে।
আসলে এই 20 লিটার দুধ দেখে নিতে পারবে, সমস্যা নাই ভাই।
দুধ কি বাড়ার সম্ভাবনা আরো আছে?
দুধ 23 লিটার হবে, 23 হবে, 3 লিটার বৃদ্ধি হবে ভাই।
23 হবে।
এই গরুটা আর এক সপ্তাহ গেলে আরো 3 লিটার বৃদ্ধি হবে। আর এখন এই যে সিজন, কাঁচা ঘাস খাবে গরুর দুধ দিনকে দিন খালি বৃদ্ধি হবে।
আচ্ছা, দিনে দিনে গরুর মানে,
হ্যাঁ, শীতের দিন যত কাঁচা ঘাস খাবে গরুর দুধ তত বৃদ্ধি পাবে।
আর গাভী গরুর হচ্ছে মুখে দুধ, গাভীকে প্রপার ঠিক মতো খাবার দিতে পারলে দুধ আসে।
ভাই আমি এক খামারির কাছে গরু বিক্রি করছিলাম, সেই খামারি দিয়ে গরু বাইধে থুইছে রোদের ভিতর, এই দুবরা ঘাস খাচ্ছে।
আচ্ছা আচ্ছা
খাওয়ার পরে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার থেকে গরু নিছি, গরুর দুধ বলে দিলেন হচ্ছে 15 কেজি দুধ তো পাচ্ছি 12 কেজি ভাই।
আচ্ছা,
বললাম আপনি ভিডিও কল দেন আপনার গরু কোথায়। এখন দেখি যে দুবলা ঘাস খাচ্ছে, কোনো দানাদার খাদ্য নেই, হাফ কেজি করে ছাল দেয় ভাই।
ওই গরুর থেকে তো দুধ আশা করা যায় না ভাই। তো ভাই প্রথম,
ওর দানাদার দিতে হবে সর্বনিম্ন 6 কেজি দুই বেলা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমি,
কাঁচা ঘাস দিতে হবে সর্বনিম্ন আপনার হচ্ছে আমাদের এদিকে আটি বল 3 আটি করে একটা গরু ঘাস খাবে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, তো খাবার ঠিক মতো দিতে পারলে ইনশাল্লাহ।
জি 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 জি
তো ভাই প্রথম গাভীটা ছিল রক্ত মাখা গাভী, এর জন্য নিচে বসলেন না।
হ্যাঁ ভাই, আমি এইটা আপনাকে দেখাই দিচ্ছি, ধার বাটা একদম দেখেন, আর দাঁতটাও দেখাই দিই।
আচ্ছা দেখি শান্ত আমাদেরকে দাঁতটা দেখানোর ব্যবস্থা করেন, দেখি একটু ধরেন।
এই যে দেখেন দাঁতটা দেখেন, এই যে দেখেন একদম, এই রে বাবা, খুব শক্তিশালী বিগ সাইজের গরু।
আসলে শক্তিশালী গরু তো, একটু ভালো করে ধরেন ভাই, দেখা যাচ্ছে না। দেখি, আচ্ছা দেখি ঘুষি দেন মাঝে যে একদম লিগেল দুই দাঁত দেখছি।
এই যে দেখেন ছোট ছোট দুইটা।
আচ্ছা দেখছি ভাই, সাইডে ছোট দাঁত দেখছি, অনেক কষ্ট দিয়ে ফেললাম ভাই।
হ্যাঁ ভাই, আসলে আমি কথা দিছি যে আজকে আমি 3টা গাভীরই দাঁত দেখাবো, যতই কষ্ট হোক ইনশাল্লাহ আমি দর্শকদের বিশ্বাস অর্জন করার জন্য আমার দাঁত দেখাইতেই হবে।
আচ্ছা দেখি ধারবার চারটা একটু দেখাই দেন। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা তো বাচ্চাটা নিয়ে আসেন বাটির দিকে, বাচ্চাটা নিয়ে আসেন বাটির দিকে, আমরা একটু ধারবারটা দেখে নিই।
আচ্ছা দেখাই দিচ্ছি, দেখেন। আর ধার বাট একদম শ্যালো মেশিন ভাই,
আচ্ছা এই অবস্থায় আসলে 20 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি হবে।
একদম জেনুইন গ্যারান্টি হবে।
আচ্ছা দেখি গাভীটাকে ওইদিকে একটু চাপাই দিয়ে ধারবারটা আমাদেরকে একটু দেখান।
দেখেন
আচ্ছা একটু ভিজাই নিয়ে একটু একটা একটা করে একটু স্পষ্ট করে দেখান। বাট তো ভাই একদম লম্বা লম্বা বাট, দহন করার মতো।
হ্যাঁ একদম মনে করেন যে দহন করার মতো বাট, ঠিক আছে, একদম দহন করার মতো। আসলে এসব দুধেরই গাভী বুঝছেন,
এগুলো তো ভাই দ্বিতীয় রাউন্ডে যায়, তৃতীয় রাউন্ডে যায়, কিরকম দুধ হবে তো দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যায়?
এগুলা যা আপনার 30 লিটারের গাভী হবে। হ্যাঁ, তৃতীয় রাউন্ড বা দ্বিতীয় রাউন্ডে গিয়ে।
দেখি ফেরদৌস ভাই একটা একটা করে দেখান আমাদের।
এই যে দেখ, এই যে দেখেন,
মাশাল্লাহ, পরেরটা দেখি। মাশাল্লাহ, দেখি পিছনের দুইটা দেখেন একটু আমাদের।
এই যে, এই যে,
দেখি ওই পাশের ওইটা, ওই পাশের ওইটা দেখি একটু ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
মাশাল্লাহ চারটাই ক্লিয়ার আছে। দেখি একটু দহন করার মতো করে টান দেন, আপনি একটু পিছন থেকে দেখেন ভাই।
এই যে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যায়নি। হ্যাঁ মাশাল্লাহ, তো অনেক মোটার এক ভাই,
একদম মনে করেন যে ফেন্সি আর পেন্সিল বাট যাকে বলে একদম, ঠিক আছে।
দহন করার মতো এবার দেখছি ভাই, এইটুকু টাইনে একদম রাস্তা ভিজে যাচ্ছে।
হ্যাঁ একদম দুধটা কিন্তু এখনো দেখেন হলুদ কালারেরই আছে ভাই।
তো গ্যারান্টি সহ জেনুইন গ্যারান্টি। আচ্ছা তো ভাই এটার গাভী বাচ্চা মিলে দাম কত টাকা?
এটার দাম চাইলে তো 3-এর উপরে চাওয়া যায়, কিন্তু আসলে এখন মনে করেন যে আমার যে মাপে কিনা সেই মাপে দাম চাওয়া। দাম চাইলে আপনার হচ্ছে 2,80,000, একদম 2,65,000।
2,80,000, 2,65,000-এ দুধের গ্যারান্টি 20।
2,65,000। 20 লিটার এখন বর্তমান দোয়া দেবো, কিন্তু 23 লিটার দুধ আসবে ইনশাল্লাহ প্রথম রাউন্ডের গাভি।
আচ্ছা, তাও একদম প্রথম রাউন্ডের একটা গাভী। মাশাআল্লাহ ভাই, এটাও সাইড করে দেন, যাদের পছন্দ হয় ইনশাআল্লাহ নিয়ে নিতে পারে। আর ভালো জিনিসের দাম একটু বেশি থাকে, এই জিনিসগুলো বুঝতে হবে।
ভাই আসলে আমি বলছি এই গ্রেডের মাল কিনতে হলে আপনার সর্বনিম্ন 3 লাখ টাকা পকেটে করে নিয়ে আসতে হবে।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা চলেন দেখে।
3 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই আড়াআড়িতে বেশ লম্বা সম্ভব বডি।
ভাই এটা একদম মনে করেন আর আড়িতে ভালো। আর আমার তো বকনা গরু ভাই, এসব গরু মনে করেন যে কোনো লসের ভয় নাই, ফিউচার আছে, ভবিষ্যৎ আছে একদম।
আচ্ছা, ফিউচার আছে এক কথায়। আচ্ছা, আর ভবিষ্যৎ ছাড়া গাভী কিনে নিয়ে যায় কোনো ফায়দা নেই।
না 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 না, ভবিষ্যৎ ছাড়া গাড়ি গাভি কিনলে ফেরে মনে করেন আপনি চুরি করে খাওয়া লাগবে।
আচ্ছা, চুরি করে খেতে হবে।
হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে অনেকেই আছে যে 8 দাঁতের রইলেও দাঁতে সারা গরু বিক্রি করতেছে, তারা মনে করেন যে দেখা যাচ্ছে যে ভবিষ্যৎ অন্ধকার থাকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার জাত,
আর অনেক ব্যাপারী আছে ওই 8 দাঁতের গাভি 4 দাঁত কয় বিক্রি করতেছে, তারা সিটার ভাই।
আচ্ছা না ভাই, দাঁত তো যারা গাভী কিনে দেখেই কেনে।
আসলে আমি চাই না যে কোনো ব্যাপারীর আসলে বদনাম করতেও চাই না, কিচ্ছু করতে চাই না, কিন্তু কিছু কিছু ব্যাপারীর মানে এইরকম বিজনেস দেখে ভাই আসলে আমার কাস্টমাররাও ভাই কমে গেছে, কারণ তারা ভালো হোক, তারা ভালো হলে আমার কাস্টমারও বৃদ্ধি হবে।
আচ্ছা, তো ভাই এটার বৈশিষ্ট্যগুলো আমরা জানি। দাঁত বয়স কেমন চলে?
এটার দাঁত বয়স আপনার 2টা, আর সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটাও কি প্রথম রাউন্ডের গাভী?
হ্যাঁ, এটা প্রথম রাউন্ডের গাভি, দাঁত 2টা ভাই।
মাশাআল্লাহ, তিনটা গাভী দেখালাম, তিনটাই প্রথম রাউন্ড।
হ্যাঁ, আর আমার 3টাই কিন্তু 2 দাঁত করে ভাই।
আচ্ছা, এটার সঙ্গের বাচ্চার জাত কি পাইছে ভাই?
এটা ভাই একদম বিগ সাইজের ষাঁড়, এটা ভাই ফিজিয়ান জাতের।
কি জাত পাইছে ভাই? ফিজিয়ান হবে, কিন্তু কালার তো ভাই চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালার তো আপনার কালচে কালারই হয়েছে ভাই।
আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে?
ভাই এটা আপনার বয়স হচ্ছে হলো আপনার 5 দিন, 5 দিন।
5 দিনের মতো বয়স চলে রানিং।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো এখন এটা থেকে কেমন টানতেছেন দুধ?
এটা দুই বেলা আমি ভাই 15 লিটার দুধ, গাজা দুধ টানতেছি, 15 লিটার।
15 লিটারের মতো গাঁজা টানতেছেন। আর গাভীর সামনের থেকে মানে পিছনের থেকে সামনের উলানটা বেশি ভারী।
জি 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 ভাই, এটা আপনার গাভীর আসলে এটা বৈশিষ্ট্য, উলানে কিন্তু এখনো পানি আছে।
আচ্ছা, হালকা পানির চাপও আছে না?
হ্যাঁ পানি আছে, এই পানিটা সাইডে গেলে দুধের যখন গেলে আপনার পালানটা আসবে, এর পালানের গেট আপটা আরো সুন্দর হবে।
আচ্ছা, দেখি বাচ্চাটা বাট বলে দিয়ে দেন আমরা একটু।
হ্যাঁ আমি লাগাই দিচ্ছি, ধারবাটও দেখাই দিচ্ছি
আচ্ছা, তো ভাই এমনি গাভী শান্তশিষ্ট হবে তো?
ভাই, একদম শান্তশিষ্ট হবে। আমার যে কোনো দর্শক নির্ভাবনা নিশ্চিন্তায় আমার গাভী নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে না?
হ্যাঁ মা বোনরা সবাই দহন করতে পারবে, প্রবাসীর বউরাও দহন করতে পারবে।
আচ্ছা, দেখি বাচ্চাটা ছেড়ে দেন আমরা একটু। আচ্ছা, ভাইরা ভাবিদেরকে গিফট করতে পারবে অনায়াসে না?
হ্যাঁ হ্যাঁ গিফট করতে পারবে, সমস্যা নাই।
দেখি ভাই গাভীটার ধার বাচ্চাটা একটু দেখাই দেন আমাদের।
এই দেখেন একদম সাধনা, ইনশাল্লাহ সবাই দহন করতে পারবে।
বাটগুলো একটু ভিজাই নিয়ে একটু স্পষ্ট করে ক্লিয়ার করে দেখান। আসলে আমরা রাস্তার উপর যদিও গাভীগুলাকে দেখাচ্ছি, কিন্তু কোনোটাই নড়াচড়া ওইরকম ভাবে নাই।
না না না,
আর দেখি একটা একটা করে টান দেন।
এই যে দেখছেন, এই যে দেখেন
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা এক ভাই।
একদম,
দুইটা দেখি, পরেরটা দেখি,
এই যে দেখেন, এই যে
তিনটা দেখি, সামনের ওইটা দেখি।
মাশাআল্লাহ, চারটাই ক্লিয়ার আছে ভাই, দেখছি।
একদম।
আর দুধের গাভীর দুধই হচ্ছে মেইন সম্পদ।
এই দেখছেন, এই যে দেখেন, মা বোন আমার মুরব্বীর বেটারা দহন করতে পারে।
মাশাআল্লাহ, পিছন। আচ্ছা, চারটা বাটি একদম 100-100 আছে। আর দুধের জেনুইন গ্যারান্টি হবে কয় লিটার এটা থেকে?
ভাই এটার জেনুইন গ্যারান্টি হবে হচ্ছে আপনার হলো 19 লিটার, 19 লিটার দুধের গ্যারান্টি।
19 লিটারের জেনুইন গ্যারান্টি। আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে আসবে কিংবা দামাদামি তো জায়গা হবে।
ভাই সরজমিনে আসলে আমার গরু ইনশাল্লাহ কোনো কাস্টমার হয়তো ফেলায় রেখে যাবে না, এতটুকু আমার বিশ্বাস আছে গরুর প্রতি।
তো ভাই এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম আমি চাচ্ছিলাম হচ্ছে আপনার 2,45,000 টাকা, 45,000 টাকা।
2,45,000। আর জিনিস যেটা যেমন কিনা ওইটা ওই রকম বিক্রি।
ওইটা ওই রকমই বিক্রি।
অবশ্যই সরজমিনে এসে গাভী দেখে বাজার যাচাই করে তারপরে নিয়ে যাবে।
ভাই আসল কথা এই গ্রেডের মাল আর এই দুই দাঁতের গাভীগুলা, বকনা গরু ডাবল বডির গাভী কিনতে হলে ভাই টাকা দিয়ে কিনতে হবে, তাইলেই দুধ পাবে।
আচ্ছা, এটার দাঁতটা মনে হয় আমরা দেখি নাই না?
আর যদি না দাঁত দেখি না, দাঁত দেখায় দি,
আচ্ছা দেখি একটু দাঁতটা ধরেন, আমরা দাঁতটা দেখে নিই।
এই যে দেখেন,
যেহেতু তিনটাই দেখানোর কথা বলছিলেন, দেখি হাত ভুসি সরাই দেন।
এই যে দেখেন, এই যে হ্যাঁ লিগ্যাল দাঁত ভাই এখনো পরিপূর্ণ দুই দাঁত হয়ে ওঠে না, একটু ছোট আছে।
মাশাআল্লাহ, এই যে মাঝে একদম লিগ্যাল দুই দাঁত দেখছি, দেখছি ভাই, ছেড়ে দেন দেখছি। আচ্ছা, তো আপনার কথা কাজে যে মিল আছে এটাই ভাই, অনেক ব্যাপারে সাহসই পায় না গাভীর দাঁত ধরতে।
ভাই আসল কথা কি, মানে অনেকেই সিটারি করে ভাই, আসলে সিটারি করে করে পাবনা জেলার অনেক বদনাম।
আচ্ছা
আসলে আমি চাই না যে আমার দ্বারাও পাবনা জেলার বদনাম হোক।
আচ্ছা, সেটাই ভাই, তো লিগ্যাল জিনিস লিগ্যাল ভাবে বেচবেন।
আমি 10 জনের ভিতর ভাই একজন ভালো হয়ে থাকতে চাই।
আচ্ছা সেটাই ভাই, তো
আর আমার দর্শকদের দোয়ায় ইনশাল্লাহ আমি কখনো খারাপ জিনিস দেখাবো না, ইনশাল্লাহ দেখানোর আমার ইচ্ছাও নাই।
আচ্ছা আচ্ছা, তো নিতে হলে যে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন আপনার মুখে।
আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, একদম পরিশেষে ভাই সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
ভাই আমার কথা, সবাই খামারমুখী হন, সরজমিনে আসেন, কোনো ভয় নাই ভাই।
জি জি জি। আচ্ছা,
অন্তত পাবনা জেলার ভাঙ্গুড়া থানায় 10 টাকা হারানোর ভয় নাই।
না এই জিনিসটা আছে ভাই, সেই জিনিসটাই ভাই আসলে।
আপনারা খামারমুখী হন। আপনারা খামারমুখী হইলে দেখা যাচ্ছে যে আপনারা এখন গরু কিন্তু পর্দাই পাইতেছেন।
জি জি জি।
ওই আর 2 দিন পরে আসবেন যখন, তখন গরু প্রতি 20-30 হাজার 50 হাজার টাকা।
আর সামনে ভাই যারা যারা গাভীর বিষয়ে জানে তারা অনেক ভালো বোঝে যে বাজারটা কখন আপ ডাউন করে।
হ্যাঁ, রমজান মাস। জি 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 জি
সামনে রমজান, শীতও একদম শেষের দিকে গেলে টান টান উত্তেজনাই থাকে বাজারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন তো দুধের চাহিদা এমনি বেশি, গরু প্রতি কিন্তু এমনি 20,000 করে বেড়ে গেছে।
জি জি। আচ্ছা
গরু প্রতি 50,000 বাড়ার আগে আমি চাই যে দর্শকরা এসে ক্রয় করুক।
আচ্ছা, কেউ যদি এই টাইমটা কেনে দেখা গেল যে দেখাশোনা কিছু টাকা লাভও করতে পারবে যদি ওই টাইমে বিক্রিও করে।
জি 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 জি। আর এখন এখন কিন্তু দুধও ইনশাল্লাহ যেটা বলবো সেটাই পাবে।
না ভাই, দুধের গাভী তিনটাই দেখাইছি, ইনশাল্লাহ মিলাই নিবে, তো আর কথা বাড়াবো না।
জি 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 জি।
যারাই নিক, আপনি কিন্তু একটা ছাড় দিতে চাইছিলেন যদি লটে তিনটা একসাথে নিয়ে নেয়,
কোনো দর্শক যদি লটে 3টা নেয়, আমি 3টার উপরেই আমি গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফিরি। হ্যাঁ, যেখানেই যাক।
যেখানেই যাক, 30,000 লেগে গেল।
হ্যাঁ, 30,000 লেগে গেলেও দেবো ভাই, আমার পকেট থেকে দেওয়া লাগলে আমি দেবো ভাই।
আচ্ছা, এই গাড়ি ভাড়াটা, আচ্ছা তাহলে এই,
কিন্তু অনেকেই ভাবতে পারে হয়তো বা যে পুটির তেল দিয়ে পুঁটি মাছ বেচতেছে, কিন্তু তা না।
আচ্ছা
আমার কথা সীমিত আকারে একটা গরুতে আমার 3,000 থেকে 4,000 টাকা লাভ হইলেই কাঁদি, বেশি দরকার নেই।
আচ্ছা, তো এই গাড়ি ভাড়া ফিরেটা আপনার দরদাম করার পরে দিতে হবে তাইলে।
ইনশাল্লাহ ভাই আমি দেবো।
আচ্ছা, আপনার সাথে বনিবনা হয়ে গেলে তারপরে ইনশাল্লাহ তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়ালাম না, ভালো থাকবেন, নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।